বন্ধুরা, আজ আমরা জানব কালীঘাট মন্দির সম্পর্কে কিছু কথা। আসলে আমাদের ভারতবর্ষকে বলা হয় মন্দিরের দেশ। অনুমান করা হয় যে ভারতে 20 লক্ষ মন্দির রয়েছে। কালীঘাট মন্দিরটি হিন্দু দেবী কালীর প্রতি উৎসর্গকৃত এবং এটি ভারতের অন্যতম বিখ্যাত কালী মন্দির। এটি আদিগঙ্গার তীরে অবস্থিত। এটি একটি ছোট চ্যানেল যা হুগলি নদীর সাথে ইন্টারফেস করে। কালীঘাট মন্দির ধর্মপ্রাণ মানুষের মধ্যে বিখ্যাত। প্রতিদিন হাজার হাজার কালী ভক্ত মন্দিরে আসেন এবং পূজা দেন। এটি একটি শক্তিপীঠ। দেবী সতীর ডান পায়ের আঙুল যেখানে পড়েছিল সেই জায়গায় কালীঘাট মন্দির নির্মিত। এবার আমরা কালীঘাট মন্দিরের ইতিহাস সম্পর্কে দু চার কথা জেনে নিই। কালীঘাট মন্দিরটি সম্পর্কিত অসংখ্য গল্প রয়েছে। সবচেয়ে জনপ্রিয় গল্পগুলির মধ্যে একটি হলো আত্মারাম নামক ব্রাহ্মণের, যিনি ভাগীরথী নদীতে মানুষের পায়ের আঙুলের আকৃতির কাঠামো পর্যবেক্ষণ করেছিলেন। লোকেরা বিশ্বাস করে যে তিনি আলো রশ্মি দ্বারা পরিচালিত হয়েছিল, যা মনে হয় জল থেকে আসছে। পাথর ব্রাহ্মণ পাথরের টুকরোটিকে অনুরোধ করলেন। তাকে স্বপ্নে জানানো হয়েছিল যে পায়ের আঙুলটি দেবী সতীর। তাকে স্বপ্নে একটি মন্দির স্থাপন করতে বলা হয়েছিল। তাকে নকুলেশ্বর ভৈরবের শম্ভুলিঙ্গের সন্ধান করতেও বলা হয়েছিল। ব্রাহ্মণ শম্ভুলিঙ্গম খুঁজে পান এবং লিঙ্গ এবং পায়ের আকৃতির কাঠামোর পুজো করতে শুরু করেন। কালীঘাট মন্দিরের উল্লেখ পাওয়া গেছে পঞ্চদশ শতাব্দীর মনসা ভাসানের সংশ্লেষণে এবং সপ্তদশ শতাব্দীতে বিতরণ করা কবি লালমোহন বিদ্যানিধির সম্বন্ধ নির্ণয়েও কালীঘাট মন্দিরের কালী দেবীর উল্লেখ আছে। বর্তমানে মন্দিরটি 200 বছরের পুরনো এবং ঊনবিংশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। যশোরের রাজা বসন্ত রায় আদি মন্দির নির্মাণ করেন। মন্দিরটির পৌরাণিক গুরুত্ব অপরিসীম। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই স্থানটি ধর্মীয়ভাবে ভীষণ গুরুত্বপূর্ণ। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতী তার পিতার বাড়িতে পূজা সেবার জন্য স্বাগত না জানানোর জন্য তার পিতার সাথে লড়াই করার পরে নিজেকে সমঝোতামূলক আগুনে জীবন্ত পুড়িয়ে ফেলেন। ভগবান শিব রাগান্বিত হয়ে সতীর মৃতদেহ নিজের কাঁধে রাখলেন। তিনি তাণ্ডব নৃত্য পরিবেশন শুরু করেন। স্বর্গের দেবতারা অস্থির ও ভীত হয়ে পড়লেন। তারা ভগবান বিষ্ণুকে সুপারিশ করতে বললেন। ভগবান বিষ্ণু তখন সতীর দেহকে কয়েক টুকরো করে ফেলেন এবং সেই টুকরোগুলো মাটিতে পড়ে যায়। বিশ্বাস করা হয় যে কালীঘাট সেই স্থান যেখানে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল।
দেবী কালীকে হিন্দু ধর্মে ব্যতিক্রমী ভয়ের দেবী হিসেবে দেখা হয়। তাকে ত্রাণকর্তা এবং ধ্বংসকারী হিসাবেও উল্লেখ করা হয়। দেবী কালী হাজার হাজার লোকের দ্বারা পূজনীয়, যারা ভারত এবং বিশ্বের দূরবর্তী স্থান থেকে যতদূর সম্ভব আসেন। এখানে দেবী কালীর মূর্তি অন্যান্য দেবী কালীর মূর্তি থেকে আলাদা। মূর্তিটিতে তিনটি বড় চোখ, চারটি হাত এবং একটি লম্বা জিহ্বা রয়েছে। আত্মারাম গিরি এবং ব্রহ্মানন্দ গিরি বেলে পাথর দিয়ে মূর্তিটি তৈরি করেছেন। দেবীর এক হাত শুম্ভের মস্তক ধরে আছে, অন্য হাতে একটি স্কিমিটার রয়েছে, যা বোঝায় যে মানব অহংকে স্বর্গীয় তথ্য দ্বারা হত্যা করা উচিত এবং আমাদের আচরণের উপায় থেকে বাদ দেওয়া উচিত। এভাবেই মোক্ষ লাভ করা যায়। কালীঘাট মন্দির অন্যতম দর্শনীয় কালী মন্দির। সারা ভারত থেকে দেবী কালীর ভক্তরা দীপাবলির সময়, হিন্দু মাসের চাঁদের দিনে, আশ্বিনের সময়, কালী পূজার সময় এখানে আসেন। কালী পূজা মহা আড়ম্বর ও উৎসাহের সাথে পালিত হয়। দুর্গাপূজাও পালিত হয় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সাথে। দুর্গাপূজার সময় রাস্তায় ভিড় থাকে এবং পূজার সময় দৃশ্যগুলো দারুণ এবং দেখার মতো। এই মন্দিরে স্নান যাত্রাও খুব বিখ্যাত। পুরোহিতরা চোখ বেঁধে প্রতিমাকে স্নান করান। মন্দিরটি মানুষের ভিড়ে ঠাসা হয়ে যায়, ভক্তদের পরিচালনা করা কঠিন হয়ে পড়ে। এই মন্দিরটি তার সুন্দর এবং অন্যান্য স্থাপত্যের জন্য পরিচিত। দেবী ষষ্ঠী, শীতলা এবং মঙ্গলচণ্ডীর প্রতিনিধিত্বকারী তিনটি পাথর রয়েছে, যেখানে সব পুরোহিতই নারী। মন্দিরের একটি ট্যাঙ্কে গঙ্গার জল রয়েছে বলে বিশ্বাস করা হয়, যা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই স্থানটি কাকুকুণ্ড নামে পরিচিত। ভক্তদের বিশ্বাস, ট্যাঙ্কে স্নান করলে অনেক উপকার হয়। ধারণা করা হয় অনেক নিঃসন্তান দম্পতি সন্তান লাভের জন্য এখানে স্নান করেন। স্নানের ঘাট জোড় বাংলা নামে পরিচিত। হরকাতলা নামক স্থানে কৌরামি করা হয়। এখানে রাধাকৃষ্ণের একটি উৎসর্গীকৃত স্থানও রয়েছে, যা শ্যামরে মন্দির নামে পরিচিত। কালীঘাট মন্দির হলো অন্যতম পবিত্র স্থান এবং কলকাতার একটি শীর্ষ পর্যটন কেন্দ্র। শুধু কালীঘাট থেকেই কলকাতা নামের উৎপত্তি বলে মনে করা হয়। এটিকে 52টি পথের মধ্যে পবিত্রতম পীঠ হিসেবে উল্লেখ করা হয়। এটি আদিগঙ্গার তীরে অবস্থিত। এই মন্দিরটি হিন্দু ভক্তদের হৃদয়ে একটি বিশেষ স্থান রয়েছে, যারা দেবী কালীর আশীর্বাদ পেতে সংখ্যায় মন্দিরে আসেন। কলকাতা হলো উৎসবের শহর এবং উৎসবের সময় আরও বেশি ভক্ত মন্দিরে যান। এরকমই আরও কোনো অজানা ইতিহাস, আরও কোনো মন্দির বা আরও কোনো অজানা গন্তব্যস্থল কিছু জানতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার সব ভিডিওগুলো ফলো করতে থাকুন। ততক্ষণের জন্য ধন্যবাদ। আবার কোনো একদিন অন্য কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।